পরিবেশ এবং পরিস্থিতি নিয়ে। এখন আপনাদের সামনে ঢাকা 18 আসনের উপনির্বাচনের গণসংযোগ নিয়ে কিছু বলবেন আমাদের শ্রদ্ধেয় রাজনৈতিক অভিভাবক মোহাম্মদপুর থানা ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট Mazharul Islam Maruf ভাই। যে আমি লাইভে আছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ঢাকা 18 আসনের উপনির্বাচনের জন্য আমরা গণসংযোগ করার জন্য উত্তরাতে এবং ঢাকা আসনের সংসদীয় আসনের আমরা বর্তমানে 54 নং ওয়ার্ডে অবস্থান করতেছি। প্রথমে আমি ঢাকা 18 আসনের উপনির্বাচনের যে প্রার্থী আছে, আমাদের প্রার্থী, জনতার প্রার্থী, ধানের শীষের প্রার্থী জনাব এস এম জাহাঙ্গীর হোসেন ভাই সম্পর্কে দু একটি কথা না বললেই নয়। আগে তো আমাদের প্রার্থী বিবেচনা করতে হবে, প্রতীক বিবেচনা করতে হবে, তারপর আমরা ভোট চাইব। আমাদের যে প্রার্থী জনাব এস এম জাহাঙ্গীর হোসেন তেজগাঁও কলেজের একজন মেধাবী ছাত্র ছিলেন, সেখানে ছাত্রদের ভোটে নির্বাচিত ভিপি ছিলেন। তিনি ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের সভাপতি ছিলেন, আহ্বায়ক ছিলেন। পরবর্তীতে তিনি যুবদলের সাধারণ সম্পাদক ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, কেন্দ্রীয় যুবদলের প্রচার সম্পাদক এবং বর্তমান যুবদলের কেন্দ্রীয় সংসদের সে সহসভাপতির দায়িত্ব পালন করতেছে। পাশাপাশি ঢাকা মহানগর উত্তর যুবদলের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করতেছে। একজন প্রার্থীর রাজনৈতিক বর্ণাঢ্য জীবন থেকে বোঝা যায় যে সে কতটুকু যোগ্য। এখন আসি আমি আমাদের প্রতীক সম্পর্কে দু একটি কথা না বললেই নয়। আমাদের যে প্রতীক ধানের শীষ প্রতীক, এটা হচ্ছে গণতন্ত্রের মুক্তির প্রতীক, এটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্থায়ী মুক্তির প্রতীক, এটা বাংলাদেশের জনসাধারণের প্রতীক। দুঃশাসন এবং অন্যায়ের বিরুদ্ধে যে ভোট দিব সেই ভোটের প্রতীক হচ্ছে ধানের শীষ। আমাদের বাংলাদেশের রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতীক ধানের শীষ। আমাদের যে তারুণ্যের অহংকার, যাকে বিভিন্ন ধরনের মামলা দিয়ে দেশান্তরিত করে রাখা হয়েছে, আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের প্রতীক ধানের শীষ। আমরা ঢাকা 18 আসনের উপনির্বাচনে সংসদীয় আসনের যে সকল নেতাকর্মী এবং আমাদের ভাই বন্ধু এবং ভোটাররা আছে তাদেরকে আকুল নিবেদন করব যে অন্যায়ের বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে এবং আমাদের ভোটাধিকার রক্ষার প্রতীক ধানের শীষে আপনারা সবাই একটি ভোট দিবেন। দুঃশাসনের বিরুদ্ধে বাংলাদেশে আপনারা জানেন যে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা স্থলে স্থলে ধর্ষণ হচ্ছে, প্রত্যেকটা জেলায়, ইভেন আমি এক্স্যাক্টলি পরিসংখ্যানটা জানি না, তবে বাংলাদেশের মানুষের মধ্যে এবং নারী সমাজের মধ্যে একটা আতঙ্কের বিষয় হচ্ছে ধর্ষণ। এই ধর্ষণ এবং ধর্ষকদের বিরুদ্ধে একটা ভোট দিবেন আপনারা ধানের শীষে। বাংলাদেশের মানুষের ভোটাধিকারকে হরণ করছে মিডনাইট সরকার, যে রাত্রবেলা যে ভোট চুরি করতেছে, রাত্রবেলা ভোট বক্স চুরি করে রাখছে। এবং এই বর্তমান যে আমাদের ইসি আছে, এই ইসির দুঃশাসন এবং ইসির যে বর্তমান যে আইন ভঙ্গকারী ইসি আছে, এই ইসির বিরুদ্ধে আমাদের এই আপনাদের একটি ভোট এবং আপনারা যদি কেন্দ্রে যান তাহলে আমরা একটা সুন্দর একটি সংসদ পাবো, একজন সুন্দর সাংসদ পাবো।
নুরুল হুদা
এবং আমি মনে করি যে একজন স্মার্ট সংগঠন এবং স্মার্ট সাংসদ দরকার আমাদের। এই স্মার্ট সংসদ এস এম জাহাঙ্গীর হোসেন ভাই একজন স্মার্ট এবং তরুণ নেতৃত্ব, যার থেকে আপনারা উত্তরাবাসী, ঢাকার অন্যতম বৃহত্তর আসন, বৃহত্তর সংসদীয় আসন যে ঢাকা 18 আসন, এখানের মানুষের জনসেবার জন্য একজন পারফেক্ট একজন ব্যক্তি হচ্ছে আমাদের ছাত্র জনতার নেতা জনাব এস এম জাহাঙ্গীর হোসেন। আপনারা তাকে ধানের শীষ মার্কায় ভোট দিবেন, দুঃশাসনের বিরুদ্ধে ভোট দিবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্থায়ী মুক্তির প্রতীকে আপনারা ভোট দিবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
জি, অসংখ্য ধন্যবাদ সাধারণ সম্পাদক মোহাম্মদপুর থানা ছাত্রদল জনাব Mazharul Islam Maruf. এখন আমরা চলে যাব মোহাম্মদপুর থানা ছাত্রদলের সংগ্রামী সভাপতি জনাব মাজহারুল ইসলাম রাসেল ভাইয়ের কাছে। আমরা জানতে চাইব এই ঢাকা 18 আসনের সংসদীয় উপনির্বাচনে ওনার অভিমত।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা ঢাকা 18 আসনের এস এম জাহাঙ্গীর হোসেন ভাইয়ের নির্বাচনী প্রচারণা কার্যক্রমে মোহাম্মদপুর থানা ছাত্রদল, ঢাকা মহানগর পশ্চিম, ঢাকা মহানগর পশ্চিম 12 অন্তর্গত আদাবর থানা, শেরেবাংলা থানা, কাফরুল থানা, পল্লবী থানা এবং বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ আমাদের সাথে সামিল হয়েছে। আজকে আমরা একটা অন্যায়ের প্রতিবাদ হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জনাব জিয়াউর রহমানের হাতে গড়া দল বিএনপির ধানের শীষ প্রতীকের জন্য রাজপথে নেমেছি। গণতন্ত্রের জন্য, মানুষের মুক্তির জন্য এবং ধর্ষণের জন্য, দুর্নীতির বিরুদ্ধে ধর্ষণের প্রতিবাদে গণতন্ত্রের পুনরুদ্ধারের লক্ষ্যে রাজপথে আমরা নেমেছি। আমাদের মূল্যবান ভোট দিয়ে এস এম জাহাঙ্গীর হোসেন ভাইকে নির্বাচিত করে জয়ের মালা ঘরে নিয়ে আসবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা ব্যক্তভাবে বলতে চাই, এই সরকারের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রাজপথে সামিল হয়ে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও তার অঙ্গ সংগঠন সবাইকে রাজপথে একত্রিত করে জাতীয়তাবাদী শক্তিকে আমরা আরো ত্বরান্বিত করে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করব এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির সংগ্রামকে ত্বরান্বিত করে এই প্রত্যয় ব্যক্ত করি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন সারা বাংলাদেশে গুম, খুন, নির্যাতন, ধর্ষণ, অনিয়ম, দুর্নীতির বিরুদ্ধে ছাত্রদল সবসময় জাগ্রত ছিল, আগামীতে থাকবে ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অতীত রাজপথে ছিলেন, আগামীতেও যে আন্দোলন সংগ্রাম রাজপথে দেওয়া হবে, আমরা সমস্ত আন্দোলন সংগ্রামে দৃঢ়ভাবে রাজপথে থেকে গণতন্ত্র পুনরুদ্ধার করবো ইনশাআল্লাহ। এবং আমরা যে উদ্দেশ্যে আমরা এখানে সবাই সামিল হয়েছি, সেই এস এম জাহাঙ্গীর ভাইয়ের নির্বাচনী প্রচারণায় স্বতঃস্ফূর্তভাবে সবাই থাকবো এবং জাহাঙ্গীর হোসেন ভাইকে নির্বাচিত করে সংসদে পাঠাবো। আজকের মতো এখানে বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। তারেক রহমান তারুণ্যের অহংকার, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
মার্কা চাই, বলতে মার্কা চাই, সেই মার্কা। বলো রাজপথে আন্দোলনে মার্কা বলো, জাহাঙ্গীর ভাইয়ের মার্কা বলো, ভাইয়ের মার্কা বলো, মাসুদ ভাইয়ের মার্কা বলো, রকিন ভাইয়ের মার্কা বলো, মার্কাটা কি আইছে